Hello everyone, welcome to my channel. আজকে আমি বানাবো খুব সহজ পদ্ধতিতে ডিমের কারি রেসিপি। তো এই রেসিপিটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না। তো প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিই। প্রথমে নিয়ে নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা আর কাজু, ওটাকে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো কুচি, ওটাকেও পেস্ট করে নিয়েছি জল দিয়ে। তারপরে একটা পেঁয়াজ নিয়েছি, ওটাকে পেস্ট করে রেখে দিয়েছি। এবারে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, ওগুলোকে একটু ছুরি দিয়ে সাইডগুলোকে এইভাবে কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবে সব ডিমগুলোকে কেটে আমি রেখে দিচ্ছি। তারপরে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, এখানে দারুচিনি, দুটো এলাচ আর গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে একটু ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো এই ডিমগুলোকে দু মিনিট আমি এইভাবে ভেজে নিচ্ছি, একটুখানি অল্প হলুদ গুঁড়ো দিয়েছি। তো এবারে এটাকে নামিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে দারুচিনি, এলাচ আর গোটা গোলমরিচটা দিয়ে দিলাম। এখানে রসুন কুচি দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা কুচি। এবারে পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম, আর ভালো করে সব মিক্স করে ভেজে নিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে দিলাম আর কাজু কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে জল দিয়ে গুলে নিচ্ছি। এই গোলা মিশ্রণটা এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে দু মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। তারপরে একসাথে মিশিয়ে নিলাম। তারপরে ভেজে তুলে রেখেছিলাম যে ডিমগুলো, ওগুলো এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। তো দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর আমি নামিয়ে রেখে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে dimkari রেসিপি। তো এই সহজ পদ্ধতিতে আপনারা অবশ্যই বানিয়ে নিন বাড়িতে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই dimkari রেসিপিটি খেতে কিন্তু বেশ লাগে। আর অবশ্যই আপনারা রুটি দিয়ে এই গ্রেভিটা খেতে পারেন, খুবই দুর্দান্ত খেতে লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইজি রেসিপির video র সাথে। আজকের মতো টাটা, thank you.